আল্লাহ, আল্লাহ। আমার মনে হয় আশেকের আওয়াজ আর একটু বড় হবে। আল্লাহ, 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجى من غراته. الله، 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 الله. গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের শোকে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলি সবাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া শেষবারের মতো সবাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া অধ্যকার ঐতিহ্যবাহী কাকাতোয়া গ্রামবাসীর উদ্যোগে প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা, মহব্বত ও সহযোগিতায় বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ মোহাম্মদ কিবরিয়া সরকার সাহেবের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশশান নুরানি ঈমানি 23তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের মান্যবর প্রধান মেহমান, রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত হযরতুল আলহাজ আল্লামা মাওলানা হাফেজ মুহাম্মদ ফজলুল হক সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আকর্ষণ রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লামা মুফতি আব্দুস সালাম বিপ্লবী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত হযরতুল আল্লামা কাজী জাকির হোসেন হেলালি চাঁদপুরী সাহেব, রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত শাহজাদা হাফেজ রবিউল্লাহ শিকদার সাহেব সহ আমন্ত্রিত ও দিগর উলামায়ে কেরাম, রৌনকে মিল্লাত হযরত মাওলানা মুহাম্মদ রেজাউল হোসেন চৌধুরী সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ রহমতুল্লাহ সাহেব, হযরত মাওলানা আবু জাহের সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ সুলতান মাহমুদ সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ হাসান সাদি আল কাদেরী সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ শেজাউল হোসেন সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ শহীদুল্লাহ সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ রবিউল হোসেন সাহেব, যার পরিচালনায় মাহফিল আলোকময় হচ্ছে, রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত আলহাজ মাওলানা মুহাম্মদ নুরুল ইসলাম সাহেব সহ আমন্ত্রিত ও দিগর উলামায়ে কেরাম, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজিরিনে মজলিস, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ যাকে যতটুক শক্তি দিয়েছেন, সেই শক্তি রবের প্রশংসায় ব্যবহার করে জবান খুলে দিলের গভীর থেকে ভালোবাসাকে সংমিশ্রণ করে রবের দরবারে প্রশংসার ডালা পেশ করার জন্য মহাব্বতের আওয়াজে সবাই চিৎকার দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ দয়া করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়া কবুল করে আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। এতক্ষণ পর্যন্ত যারা তাকরীর আর খেদমত করেছেন, যারা শুনেছেন, আল্লাহ প্রত্যেকজনের এই খেদমত কবুল আর মঞ্জুর করুন। সম্মানিত উপস্থিতি, আপনাদের ভালোবাসার ডাকে সাড়া দিয়ে রবের রহমতে যথাসময়ের আগে উপস্থিত মওলা আমাকে করেছেন, আলহামদুলিল্লাহ। আমি সবার কাছে নিবেদন রাখবো, যতক্ষণ সময় আল্লাহ তাআলা আমি অধমকে বলার সুযোগ দিবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। সবাই বলেন ইনশাআল্লাহ। আর একটু আস্তে করে বলেন ইনশাআল্লাহ। আর আমাকে একটু আওয়াজ দিয়ে আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। যারা যারা করতে রাজি আছেন আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য, তারা একবার বলেন মারহাবা। এই মুহূর্তে আমি অধমের মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। আসার পরে যতটুকু শুনলাম এবং বুঝলাম, এই মসজিদকে, এই মসজিদের খেদমতে নিবেদন করা, নিবেদিত হওয়া, যে একটা আপনাদের আগ্রহ ভালোবাসা দেখেছি, আল্লাহ এই ভালোবাসা মহব্বতকে আপনাদের জীবনে ইজ্জত এবং বরকত রূপে দান করুন। এই মসজিদটা কার ঘর? পৃথিবীর সমস্ত ঘরের ভিতরে বাহিরের একটা বেল থাকে, টিং টং। আল্লাহর ঘর মসজিদের দরজায় কোনো বেল
নাই। সুবহানাল্লাহ।
বুঝে বুঝে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর সমস্ত ঘরে আপনি ঢুকার আগে পারমিশন নিতে হবে, পারমিশন ছাড়া এন্ট্রি not allow. দরজা সবসময় বন্ধ থাকে, আল্লাহর ঘরের দরজা এত আস্তে, আর একটু জোরে। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আজকে দু চারটি কথা আপনাদের খেদমতে নিবেদন করে আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমি বিদায় নিব। তবে অনুরোধ এতটুকু, কিছু আজকে এখান থেকে নিয়ে যেতে হবে। আলেম ওলামা, তালেবুল ইলম, বাবা দাদা নানার বয়সী মুরব্বীরা আমি অধমের জন্য দোয়া দিতে থাকবেন, আমার যুবক ভাইরা আওয়াজ দিতে থাকবেন, পারবেন ইনশাআল্লাহ? এবার আওয়াজ দিয়ে বলেন, প্রত্যেকটা ঘটনার পিছনে ঘটনা আছে। মাশাআল্লাহ। প্রত্যেকটা কারণের পিছনে একটা কারণ আছে। প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা রহস্য আছে। প্রত্যেকটা কিছুর মধ্যে একটা গভীর আছে।
আল্লাহর প্রত্যেকটা কাজও এরকম কিছু রহস্য আছে। সুবহানাল্লাহ। বেশিক্ষণ করব না, আবার কমও করব না। কতটুক করব? কথায় আছে, অতটুক বলে চুপ হয়ে যাও যেন সামনের জনের শোনার তৃষ্ণাটা বাকি থাকে। কথা বলার আদব, কথা বলার আদব হচ্ছে অতটুক বলে চুপ হয়ে যাও, সামনের জনের যেন শোনার তৃষ্ণাটা জেগে থাকে। অতটুক কথা বলিও না যতটুক বললে সামনের জন অপেক্ষায় থাকে, তার মুখটা বন্ধ হয় না কেন, তার জবান কেন বন্ধ হয় না, এটার অপেক্ষা যেন করতে না হয়, তার আগেই কথা শেষ করে দাও। এটাই কথার আদব, এটাই কথার অলংকার, এটাই কথার সৌন্দর্যতা।
আমাদের কিছু আছে না? শুধু শুরু করলেই হয়। মানুষের কিছু আছে না? ফেট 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 করতে থাকে, বন্ধু বান্ধবের ভিতরে আছে না? আপনাদের সবার মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? কারো কি কোনো তাড়া আছে? যেতে হবে? কিছু কিছু চলে যাবে একটু পরে, যারা দেখতে আসছিল। ফেসবুকে দেখছি, স্যার বরাবর ঠিক আছে নি, নাক চোখ বরাবর ঠিক আছে নি, একটু দেখতে হবে। হ্যাঁ, তো কিছু যাবে, কিন্তু আশেকরা থাকবে। কারণ হাজার চেষ্টা করলেও আগামী দিন এই মাহফিল আয়োজন এতগুলা আশেকদের সমন্বয় করা সম্ভব। আপনারা যারা এসেছেন, প্রত্যেকটা কদমে কদমে সওয়াব লেখা হয়েছে। বসেছেন যতক্ষণ, সেকেন্ডে সেকেন্ডে সওয়াব লেখা হচ্ছে। যাদের জবানে রবের পবিত্রতার প্রশংসা, সুবহানাল্লাহ, শুকরিয়ার প্রশংসা, আলহামদুলিল্লাহ, এগুলার কারণে আলাদা সওয়াব লেখা হচ্ছে। মাহফিল শেষ করে যখন ঘরমুখী যাবেন, এক একটা কদমে সওয়াব লেখা হবে। আর এর মাঝখানে যদি মৃত্যু চলে আসে, আপনার মৃত্যুটা নেককারের ভিতর শামিল হয়ে যাবে। সেজন্য মনে রাখবেন, মুসলিম মুমিন কখনো লসে থাকে না। বান্দা যার রবের, ওই রবের বান্দা কখনো লসে থাকে না। নবীর উম্মত কখনো লসে থাকে না। তাদেরকে আল্লাহ এমন ফ্যাসিলিটি দান করেছেন, কাঁটা ফুটলেও আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেয়, মর্যাদা বাড়ায় দেয়। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন, মারহাবা। যারা মুসা নবীর উম্মত আছেন, আল্লাহর ওয়াস্তে আওয়াজ দেওয়ার দরকার নাই। যারা ঈসা নবীর উম্মত আছেন, তারা কানের মধ্যে আঙ্গুল ঢুকাই দিলে আপত্তি নাই। যারা শেষ নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত আছেন, দুই হাত তুলে একবার বলেন মারহাবা। জোরে বলেন মারহাবা, মারহাবা। এবার হাত নামান। এটা কি বলেন? কি? কার ঘর? এই ঘরের মুখটা কোন দিকে? সেদিকে জানি কি আছে? জোরে বলেন। কাবাটা কার ঘর? কাবাও আল্লাহর ঘর, এটাও আল্লাহর ঘর। কাবাও আল্লাহর ঘর, এটাও আল্লাহর ঘর। আমরাও আল্লাহর বান্দা, নবীও আল্লাহর বান্দা। না, হয় নাই। আমি প্রথমে কইছিলাম, শেষ নবীর উম্মত যারা আমগো দলের আছেন তারা কইয়েন, আরগুলা কওনর দরকার নাই। শেষ নবীর উম্মতগুলা কন সুবহানাল্লাহ। ये भी घर अल्लाह का, मक्के में जो है वो भी अल्लाह का। हम सब अल्लाह के बंदे, अल्लाह का हबीब भी अल्लाह के बंदे। এটা যেমন কাবার মতো নয়।
সুবহানাল্লাহ।
শুনি নাই, আর একটু আস্তে করে কোন সুবহানাল্লাহ। বসে যান। আজকে কিছু একটা চলবে এখানে। তিনজন থাকলে যথেষ্ট, বেশি লাগবে না। কয়জন? কয় লক্ষ মানুষ হলে মাহফিল কবুল হবে এমন কোন কথা আছে? কিন্তু একজন দিলওয়ালা আসলে, একাকী নামাজ পড়লে হবে কি হয় না? কিন্তু আলেম ওলামা বলে মসজিদে গিয়ে পড়ো, জামাতে পড়ো, মসজিদ না পাইলেও চার পাঁচজন থাকলে ওখানে জামাতে পড়ো। জামাতে পড়লে কি আপনি বলবেন শুধু সওয়াব বাড়ে? শুধু তা না, আমি বললাম কারণের পরও কারণ থাকে। এই জামাতে পড়লে একটা লাভ হচ্ছে, জামাতে আদায়কারী নামাজের একটা তাসবিহ, একটা সিজদা, একটা রুকু যদি কবুল হয়ে যায় কারো, ওর উসিলায় আল্লাহ সবারটা কবুল করে নেয়। মুনাজাত করে কয়জনে? দোয়া করে কয়জনে? 1000 জন মানুষ কি বলে? আমিন। জোরে বলেন। আমিন। দেখেন, আমি বলবো, আপনারা যেটা বলার সেটা বলবেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। আমি এনা কইছি, আমাদেরকে ক্ষমা করে দাও। আমার এনা জবানে কষ্ট হইছে, লম্বা কথা আমি এনা কইছি, আপনি তো শুধু আমিন কইয়া কাম সারি লইছেন। আল্লাহ আমাদের মা বাবার হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ, যাদের মা বাবা কবরে গিয়েছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমাদের সবাইকে ইজ্জতের জীবন দান করো। আল্লাহ, পরিবারে শান্তি নাজিল করো। এখন দুই গ্রুপে মিলে করতেছে দোয়া কয়জনের কাছে? জোরে বলেন না, কয়জনের কাছে? একজনের কাছে, আল্লাহর কাছে। এবার আপনার অন্যজনের দোয়াতে আপনি শুধু আমিন বলেছেন, আমিন মানে আল্লাহ আমি একমত। আরো জোরে বলেন। আমিও বলেন, আমিও। হুজুরে যেটা কইছে এটার লগে আমি একমত আছি হুজুর। ঠিক নি? আল্লাহ, আমিও হুজুরের সাথে একমত। আল্লাহ কয়, সবারটা লও। ফেরেশতা বলে, আল্লাহ, সবারটার মধ্যে রং নাই তো, মজা নাই তো, সুন্দর নাই তো। আল্লাহ কয়, আমার একজনেরটা কবুল করলে আরগুলো কষ্ট পাইবে তো। আমি আল্লাহ কারণ খুঁজতে থাকি বান্দাকে মাফ করার জন্য। আমি আল্লাহ কারণ খুঁজতে থাকি বান্দাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য। আমি আল্লাহ কারণ খুঁজতে থাকি তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত আমার বান্দাকে উপহার দেওয়ার জন্য। জীবন মাথায় রাখবেন, আল্লাহ সবসময় কারণ খুঁজে আপনাদেরকে দিয়ে। সত্যি করে বলবেন, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, এটা আপনাদের উপর। কারণ সাফাই দিয়ে প্রেম হয় না, প্রেম ছাড়া কিছুই হয় না। আবার আপনারা প্রেম মানে ওইটা মনে করেন না, স্কুল কলেজের প্রেম, এটার কথা কইতেছি না আমি। যে প্রেম জাহান্নামে নিয়ে যায়, যে প্রেম ব্রেকআপ হলে মানুষ নেশায় চলে যায়, যে প্রেম ব্রেকআপ হলে রাতের ঘুম হারাম হয়ে যায়, যে প্রেম ব্রেকআপ হলে খাবার বন্ধ হয়ে যায়, যে প্রেমে পড়লে পড়ালেখা নষ্ট হয়ে যায়, যে প্রেমে পড়লে চেহারা নষ্ট হয়ে যায়, এটা কখনো প্রেম হতে পারে না, এটা কখনো ভালোবাসা হতে পারে না। কারণ ভালোবাসা মানুষের নারায়ে রিসালাত! সুন্নাত ওয়াল জামাত! মোকাররম বারী!
যুবকরা আওয়াজ দিয়ে বলেন, এটা কি প্রেম হতে পারে? এটা কি ভালোবাসা হতে পারে? কারণ ভালোবাসা তো জিন্দা করে, ভালোবাসা তো মুখে হাসি ফুটায়, ভালোবাসা তো ইজ্জত দেয়, ভালোবাসা তো ব্ল্যাকমেইল করে না, ভালোবাসা তো ইজ্জত হরণ করে না। আওয়াজ দেন না রে ভাইয়া। ভালোবাসা তো রাতের ঘুম নষ্ট করে না। ভালোবাসা যদি খুঁজতে হয়, হৃদয়ে যদি ভালোবাসার তৃষ্ণা থাকে আপনার অন্তরে, অধম ভাই হিসাবে আপনার সমীপে রেখে যাচ্ছি, ভেবে দেখবেন। আসল ভালোবাসা যদি খুঁজতে মন চায়, দেখতে মন চায়, সাহাবায়ে কেরামের জীবনের মধ্যে দেখেন নবীর প্রেমে কেমন ভাবে জীবনকে উৎসর্গ করেছে, ইন্তেকালের পরে জান্নাত উনাদের ঘর হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। যা চলে আমাদের সমাজে সেটা আসল রিয়েল লাভ, ভালোবাসা, প্রেম নয়। এটা হলো ধোঁকাবাজি, শয়তানের প্ল্যানিং। এটা হলো জীবন নষ্ট হওয়ার ওষুধ। এটা হচ্ছে ভবিষ্যৎ অন্ধকার হওয়ার রাস্তা। এটা হলো মা বাবার অন্তরে ছুরি দিয়ে ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা। এটা হচ্ছে মা বাবার চেহারার মধ্যে চুনকালি মাখার একটা রাস্তা। এটা কখনো আপনাকে সুখ দিবে না। এটা কুয়াশার মতো, শীতকালের কুয়াশা যেমন দেখা যায়, ধরা যায় না, রোদ উঠলে হারিয়ে যায়, এই ভালোবাসাও তেমন। কিন্তু আপনি যখন চোখ বন্ধ করে হযরত বেলালের ভালোবাসার কথা চিন্তা করবেন, আপনি যখন চোখ বন্ধ করে সিদ্দিকে আকবরের প্রেমের কথা চিন্তা করবেন, আপনার চোখ কপালে উঠে যাবে। ফারুকে আজমের জীবনী দেখেন, ওসমান গনির জীবনী দেখেন, মাওলা আলীর জীবনী দেখেন, আমির হামজার জীবনী দেখেন। উহুদের ময়দানে কলিজা পর্যন্ত ছিঁড়ে দিয়েছে, ঈমান দেয় নাই, ঈমান দেয় নাই, ঈমান দেয় নাই। দুই হাত তুলে দেখাই বলেন, ঠিক কিনা? আল্লাহু আকবার।
রিসালাত! আল্লাহর দুশমনেরা! দরবার শরীফ!
আমার ভাইয়েরা বলেন, সত্যিকার প্রেমের দরকার আছে না নাই? প্রেম ছাড়া কখনো কোনো কিছু বাঁচে না। কিন্তু আমরা প্রেম চিনতে ভুল করেছি। স্বীকার আপনাদেরকে করতে হবে, আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আমরা অনেক সময় নিজের চাওয়াকে গুরুত্ব দিতে গিয়ে মা বাবার সাথেও দুশমনি করি, মা বাবাকেও শত্রু মনে করে ফেলি। যে আপনারে ফেটে রাখছে সে আপনার ভালো চায় না, এটা কিভাবে মনে করলেন?
যে আপনাকে নতুন জুতা পরানোর জন্য নিজে 3-4 বছর এক ফাটা জুতা পরে খাটতেছে, সেই বাবা আপনার ক্ষতি করবে, আপনি কিভাবে চিন্তা করলেন? যে বাবা আপনাকে নতুন কাপড় পরানোর জন্য নিজে ফাটা গেঞ্জি পরে পরে 3 বছর কাটাই ফেলছে, সেই বাবা আপনার ক্ষতি করবে, কিভাবে চিন্তা করলেন? এই চিন্তাটা আনলো কে? শয়তানে। কেন আনলো? যেন আপনি মা বাবার সাথে বেয়াদবি করে নিজের জাহান্নামের রাস্তা নিজে খুলেন, তার স্বপ্ন পূরণ হবে, আপনার জীবনও শেষ হয়ে যাবে। যুদ্ধতে জিতার জন্য অস্ত্র লাগে না। আজকে 16ই ডিসেম্বর, আমাদের সবার বাঙালি জাতির মহাগৌরবের দিন, বিজয়ের দিন, ঠিক নেই? যারা আসছিল তারা কি নিয়ে আসছে?
অস্ত্র।
বলেন না? অস্ত্র। তারা সবাই ট্রেনিং প্রাপ্ত অস্ত্রওয়ালা। আর আমগো যারা নামছিল লাঠি লইয়া।
ঠিক।
এবার আপনার বিবেক কি বলে, অস্ত্রের ফায়ারের সামনে লাঠির কোনো অস্তিত্ব নাই। কিন্তু বাঙালি তো বাঙালি, লাঠিটা ধরাই দিয়া অস্ত্রটা লইয়া তারা ট্রেনিং অর্জন করে যারা করে দেখাতে পারে নাই, বাংলার দামাল ছেলেরা, বাংলার দামাল ছেলেরা, সূর্য সন্তানেরা বিশ্বকে অবাক করে দিয়েছে, এমন কাজ করেছে যাতে বিশ্বেতে দ্বিতীয় আর কোনো রেকর্ড নাই যেটা বাঙালিরা করে দেখিয়েছে। আমাদের ভাষা কি বলেন? 1952 সালে যুদ্ধ হয়েছে কি হয় নাই? পৃথিবীতে কোনো ভাষার জন্য এরকম যুদ্ধ হয় নাই যেটা বাংলাদেশের জন্য, বাংলা ভাষার জন্য বাঙালিরা করেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনি ইংরেজি শিখতে চান, শিখুন। আপনি মডার্ন হতে চান, আপনার স্টাইলে হন, কিন্তু বাংলাকে অপমান করে মডার্ন হতে যাইয়েন না। কারণ এই বাংলার প্রত্যেকটা শব্দে শব্দে অনেক মানুষের রক্ত জড়িত, স্বপ্ন জড়িত, অনেক মায়ের কান্না জড়িত। এটাকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক। কার ঘর? ওটা কার ঘর? এটাও আল্লাহর ঘর, ওটাও আল্লাহর ঘর, আমরাও আল্লাহর বান্দা, নবীও আল্লাহর বান্দা। এই বুঝটা বুঝতে পারলে আপনার হাজার প্রশ্ন ওখানে। এই ঘরে কোনো গিলাফ? ওই ঘরে গিলাফ
আছে।
আরেকবার যদি আস্তে সুবহানাল্লাহ কন, আমার পকেটে ককটেল বোম একটা আছে, মাইরা আমি ফেলাই দেবো। জোরে কন লাগবে সুবহানাল্লাহ। মনে রাখবেন ভাইয়েরা, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলি ওনাদের পক্ষ থেকে, ইসলাম জানার চাইতে বেশি দরকার ইসলাম বুঝা। নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
আল্লাহ 10 ওয়াক্ত কেন দেয় নাই? প্রশ্ন কি একবার করতে ইচ্ছা করে না? কেন করেন নাই? কেন করবো না? রমজানে কেন রোজা একবার? প্রশ্ন করি নাই। কেন সেই, প্লিজ একটু, একটু, একটু।
সবকিছু সাজাইছেন কে? আল্লাহ। আচ্ছা, পুরুষের বিয়ে করতে মেয়ে লাগবে, মেয়ের বিয়ে করতে পুরুষ লাগবে। শুনতে একটু খারাপ শোনাইলেও বোঝার জন্য বলি। খালতো বোনকে বিয়ে করা যাবে? মামাতো বোনকে? মামতো বোনকে? চাচাতো বোনকে? ওই এলাকার মেয়েকে? নিজের বোনকে? নিজের বোনকে? নিজের বোনকে? উনিও মেয়ে, আপনার বোনও তো মেয়ে। উনিও ছেলে, আপনিও তো ছেলে। ইসলাম কেন হ্যাঁ বললেন ওদের বেলায়, ইসলাম কেন না বললেন এদের বেলায়, একটু ভাববেন তো, তবে না বুঝতে পারবেন ইসলাম কি জিনিস। আমরা তো ভাবাভাবি করি না, আমরা গবেষণা করি না, আমরা আল্লাহর কুদরত বুঝার চেষ্টা করি না। আমরা ভালো পারি অন্যের দোষ খুঁজতে, আমরা ভালো পারি অন্যের দোষ ধরতে, আমরা ভালো পারি অন্যকে বেইজ্জত করতে, আমরা ভালো পারি বনি দিয়া মিথ্যা বলে মানুষের বিয়ে ভেঙে দিতে, মানুষের বিয়ে ভেঙে দিতে, মানুষের বিয়ে ভেঙে দিতে। আমরা ভালো পারি কার বুকের হাসিটা কেড়ে নিয়ে তার চোখে কিভাবে পানি আনা যায়, এমন ভাবে কথা বলে তীরের আঘাত দিয়ে অন্তর ভাঙতে আমরা পারি, কারো মুখে হাসি ফুটাইতে আমরা পারি না। কথা বলেন ঠিক কিনা? আমরা কেমনে জান্নাত পাবো? চিল্লাইলে তো হইতো না। জান্নাত তো রহমত দিয়ে পাওয়া হয়। আমার যুবক ভাইরা, এই কথাটা আজীবন মনে থাকবে, ইসলাম জানার চাইতে বেশি দরকার ইসলাম বলেন, ইসলাম। শুধু আমি আপনাদেরকে একটা বলি, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে তো সবার? জান্নাতে যেতে গেলে ঈমান আমল দুটোটা লাগবে কি লাগবে না? নামাজ কিসের দলে?
আমলের।
নামাজ
আমল।
ঈমান আর আমল কি, এটা আপনি এতটুকু বুঝবেন। আমি একটা প্রশ্ন করবো, আপনার উত্তর দিবেন। ভাইয়া, রিজিকের মালিক কে? আল্লাহ। এই যে আপনি আল্লাহ বলেছেন, এটা আমল। যে বিশ্বাসে আপনি এতগুলা নাম বাদ দিয়ে আল্লাহর নামটা বাছাই করেছেন, এটার নাম ঈমান। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন, আরো জোরে বলেন। আবার প্রশ্ন করবো, আবার উত্তর। যাদের শিখার আগ্রহ আছে ইনশাআল্লাহ চলবে, কিছুক্ষণ চলবে। হায়াতের মালিক কে? এই আল্লাহটা সওয়াব হয়েছে, আমল হয়ে যোগ হয়েছে। এতগুলা নাম আছে, কারো নাম নিলেন না, আপনি আল্লাহর নামটা নিয়েছেন যে বিশ্বাসে, ওই বিশ্বাসের নাম ঈমান। এবার বলেন, বিশ্বাসটা কোথায় থাকে? আমলটা কোথায় থাকে?
বাইরে।
বলেন, আমলটা কোথায় থাকে? ঈমানটা কোথায় থাকে? একটু বুঝার চেষ্টা করবেন। ঈমান থাকে ভিতরে, বলেন, ঈমান থাকে, আমল থাকে, আমল থাকে, আমল থাকে। আমল বাহিরের অংশ, ঈমান ভিতরের অংশ। এবার দুইটার ভিতর দামি কোনটা, আমল না ঈমান? সেজন্য যেই আমল ঈমানের প্রলেপ দিয়ে সাজবে, সেটা কবুলিয়ত হওয়ার গ্যারান্টি বেড়ে যাবে। বুঝে আসছে কথা? কারণ আমাদের হায়াত একদম কম, যে কোনো মুহূর্তে ডাক আসবে, চলে।